হ্যালো বন্ধুরা, welcome to my business union. My business ইউনিয়নের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো যে এখানে আইডি অ্যাক্টিভ করার পর কিভাবে আপনারা ক্লাস করতে পারবেন এবং সেই ক্লাস জয়েন করার জন্য টেলিগ্রাম চ্যানেলগুলোতে কিভাবে জয়েন করবেন। তার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রথমে আইডিটা লগ ইন করে নিতে হবে এবং অবশ্যই আইডিটা অ্যাক্টিভ থাকতে হবে। তার জন্য আমি ফার্স্টে লগ ইনে গেলাম। লগ ইনে যাওয়ার পর এখানে আমার কান্ট্রি কোড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এখানে আমার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। তা আইডি লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে জয়েন our telegram channel. এখানে যে জয়েন our Telegram channel দিয়ে পরপর চ্যানেলগুলো রয়েছে এবং সব কটা চ্যানেলের পাশেই কিন্তু জয়েন বলে একটি অপশান রয়েছে। দেখুন এখানে ফার্স্ট রয়েছে জয়েন ইন্ট্রো ক্লাস, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। এখানে যে নীল রঙের জয়েন বলে অপশানটা লেখা রয়েছে, এখানে জয়েনে ক্লিক করে নিতে হবে জয়েন করার জন্য। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রথম ইন্ট্রো ক্লাসটা কীভাবে জয়েন করবেন। জয়েনে আমি ক্লিক করে নিলাম, নীল রঙের জয়েনটায় জয়েন করার পর এখানে টেলিগ্রাম আসবে, এখানে জাস্ট ওয়ান্স করে দিলাম। জাস্ট ওয়ান্স করার পর এখানে দেখুন টেলিগ্রামের চ্যানেলটা শো করছে এবং নিচে লেখা রয়েছে জয়েন বলে। দেখুন এটা B1 class MBU new seller intro, এটা ইন্ট্রো ক্লাসের গ্রুপ। এখানে যে নিচে নীল রঙের জয়েনটা লেখা রয়েছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করলে দেখুন লেখা দেখিয়ে দিয়েছে you join this channel. দেওয়ার পর ব্যাক করে গেলাম, আমি এই চ্যানেলটায় জয়েন হয়ে গেছি। নেক্সট লেখা রয়েছে জয়েন ইন্টু ফটো ক্লাস। তো এখানে জয়েন ইন্টু ফটো ক্লাসে যে জয়েন লেখা রয়েছে এই জয়েনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সেমভাবে টেলিগ্রাম চ্যানেলটা জাস্ট ওয়ান্স করে দিলাম। করার পর দেখুন নিচে এখানে আবার B2 MBU photo editing Bengali group, এটা নিচে জয়েন লেখা রয়েছে, জয়েনে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে দেখিয়ে দিল you joined this channel. এরপরে নেক্সট রয়েছে ভিডিও এডিটিং ক্লাস। আমি তিনটে ক্লাস জয়েন করে দেখিয়ে দিচ্ছি। তো সেম জয়েনে ক্লিক করে নিলাম, টেলিগ্রাম সিলেক্ট করলাম, দেন এখানে দেখুন চ্যানেলটা শো করছে। তো জয়েন অপশান লেখা রয়েছে, জয়েনে ক্লিক করে জয়েন হয়ে গেলাম। এখানে দেখুন প্রত্যেকটা সময় যে ক্লাস হয় সেই ক্লাসের টাইম টেবিল এবং একটি করে ফটো দেওয়া রয়েছে, কখন কি ক্লাস হবে সেই আপডেট দেওয়া রয়েছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা ক্লাসে জয়েন করে যাবেন। দেখুন এখানে ভিডিও এডিটিংয়ের পর রয়েছে লিড ফলো আপ এবং লিড ক্লাস, তারপর রয়েছে ডিজিটাল মার্কেটিং ক্লাস এবং জয়েন অফার চ্যানেল। এই প্রত্যেকটি যে জয়েন অপশান রয়েছে আপনারা প্রত্যেকটা জয়েন অপশানে ক্লিক করে আপনারা ক্লাসটা জয়েন করতে পারবেন। খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, সদা সর্বদা ভালো থাকুন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এরকম প্রতিনিয়ত আপডেটের জন্য। Thank you so much.